ধূমপান এবং মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক।
তামাকজাত দ্রব্য এবং অ্যালকোহল থেকে নিজেকে দূরে রাখুন, কারণ আপনার জীবনের সাথে শুধু আপনার জীবনই জড়িত নয়, আপনার জীবনের সঙ্গে জড়িয়ে আছে আপনার পরিবারের জীবনও।
তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। তো আমি সুব্রত মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল রুরাল মানভূম ইউটিউব। তো অনেকদিন পর আজকে আবার আরেকটা বুকিং লিস্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো সেটা হলো ওস্তাদ বৃন্দাবন কুমার প্রতিষ্ঠিত বৃন্দাবন কুমার শিশু কল্যাণ ছৌ নৃত্য সমিতি, যার বর্তমান ওস্তাদ রয়েছেন ওস্তাদ দুখুলাল কুমার। তো সেই দুখুলাল কুমার অর্থাৎ বৃন্দাবন কুমারের মাঘ মাসের বুকিং লিস্ট আমি আপনাদের সামনে তুলে ধরব। তার সঙ্গে অবশ্যই নতুন ঝুমুর হবে কি, তো জানি নাই কতটা সুর দিতে পারবো। তো যদি সুরে কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তো একটু ক্ষমা করে দেবেন। আর যদি আপনারা চান তো অবশ্যই গানের কথাগুলো নিয়ে আপনারা ছৌয়ে ব্যবহার করতে পারেন। তো চলুন তাহলে নতুন ঝুমুর দিয়েই অধ্যায়টাকে শুরু করছি। আহা, তবে বিনা সারে হয় নাই ধান, আর সুর বিনা জুড়াই নাই গান গো। তবে বিনা সারে হয় নাই ধান, আর সুর বিনা জুড়াই নাই গান গো। তবে টাকা ছাড়া প্রেমের ফল, এগো টাকা ছাড়া প্রেমের ফল, ফলে নাই গাছে বন্ধু, ফলে নাই গাছে। আমি পরাজিত সৈনিক ভালোবাসার কাছে। টাকা ছাড়া প্রেমের ফল, ওহে টাকা ছাড়া প্রেমের ফল, ফলে না গাছে বন্ধু হে, ফলে না গাছে। আমি পরাজিত সৈনিক ভালোবাসার কাছে। তো যাই হোক, চলে আসি পয়লা মাঘ। পয়লা মাঘ পড়ছে 15 জানুয়ারি। তো 15 জানুয়ারি পয়লা মাঘ রয়েছে দিনের আসরে, সেটা রয়েছে সরবড়িয়া বরাবাজার। তো বরাবাজার থানার সরবড়িয়া গ্রামে রয়েছে পয়লা মাঘ 15 জানুয়ারি দিনের বেলার আসরে।
চলে আসি 2রা মাঘ, অর্থাৎ 16ই জানুয়ারি। 16ই জানুয়ারি কিন্তু দুটো আছে, অর্থাৎ 2রা মাঘ দুটো আসর আছে, একটা দিনের বেলা, একটা রাতের বেলা। তো দিনের বেলাটা আমি আগে বলছি, তারপর রাতের বেলাটা আসছি। তো 2রা মাঘ 16 জানুয়ারি দিনের বেলার আসর রয়েছে ডুবকিডি বনবহাল পুরুলিয়া, মানে পুরুলিয়া জেলার বনবহালের ডুবকিডিতে রয়েছে 2রা মাঘ 16 জানুয়ারি দিনের বেলার আসরে। ইয়ারপর চলে আসি 2রা মাঘ 16 জানুয়ারি রাতের বেলার আসর। রাতের বেলা রয়েছে কাঞ্চনপুর আরসা, অর্থাৎ আরসা থানার কাঞ্চনপুর গ্রামে রয়েছে 2রা মাঘ রাতের বেলার আসরে। ইয়ারপর চলে আসি 3রা মাঘ, অর্থাৎ 17 জানুয়ারি। তাহলে 3রা মাঘ একটাই আছে, দিনের বেলার আসরে রয়েছে রাঙামাটি বরাবাজার, মানে বরাবাজার থানার রাঙামাটি গ্রামে রয়েছে 3রা মাঘ দিনের বেলার আসরে। এরপর চলে আসি চৌঠা মাঘ। চৌঠা মাঘ 18 জানুয়ারি। 18 জানুয়ারি দিনের বেলার আসর রয়েছে নেগরিয়া পানিপাথর কেন্দা, মানে কেন্দা থানার অন্তর্গত পানিপাথর অঞ্চলের নেগরিয়া গ্রামে রয়েছে চৌঠা মাঘ 18ই জানুয়ারি। এরপর চলে আসি 5ই মাঘ। 5ই মাঘ 19শে জানুয়ারি। 5ই মাঘ 19শে জানুয়ারি একটা রয়েছে দিনের বেলার আসরে, সেটা রয়েছে খাঁড়ি পাহাড়ি বরাবাজার, মানে ওস্তাদ দেবীলাল কর্মকারের গ্রাম। বরাবাজার থানার খাঁড়ি পাহাড়ি গ্রামে রয়েছে আপনার 5ই মাঘ 19শে জানুয়ারি। এরপর চলে আসি 6ই মাঘ 20শে জানুয়ারি। 6ই মাঘ 20শে জানুয়ারি রাতের বেলায় আছে, মানে একটাই আসর আছে, সেটা হলো ভালু বান্দোয়ান, মানে বান্দোয়ান থানার অন্তর্গত ভালু গ্রামে রয়েছে 6ই মাঘ 20শে জানুয়ারি রাতের বেলার আসরে। এরপর চলে আসি 7ই মাঘ 21শে জানুয়ারি। এটা তো কিন্তু একটাই আছে দিনের বেলার আসরে, এবং সেটা রয়েছে একটা বিখ্যাত গায়ে, সেটা বলি তো। তাহলে 7ই মাঘ 21শে জানুয়ারি দিনের বেলার আসরে রয়েছে তেতলো বরাবাজার, মানে বরাবাজার থানার তেতলো গ্রামে রয়েছে 7ই মাঘ 21শে জানুয়ারি। আর এই বরাবাজার থানার তেতলো গ্রামটা কী জন্য বিখ্যাত, সেটা হলো যে ওস্তাদ শ্যামাপদ মাহাতোর গাঁ বটে এই তেতলোতে। তো এরপর চলে আসি 8ই মাঘ 22শে জানুয়ারি, একটাই আছে রাতের বেলার আসরে। তাহলে 8ই মাঘ 22শে জানুয়ারি রাতের বেলার আসরে রয়েছে চামচাকা কোটশিলা। তাহলে কোটশিলা থানার অন্তর্গত চামচাকা গ্রামে রয়েছে 8ই মাঘ 22শে জানুয়ারি রাতের বেলায়। এরপর চলে আসি 9ই মাঘ 23শে জানুয়ারি। 23শে জানুয়ারি অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তাহলে 9ই মাঘ 23শে জানুয়ারি একটা রয়েছে দিনের বেলার আসরে, সেটা রয়েছে বড় শুশনি বড়াম পূর্ব সিংভূম, মানে ঝাড়খণ্ডে পড়ে যাচ্ছে। তাই পূর্ব সিংভূম জেলার বড়াম থানার অন্তর্গত বড় শুশনি গ্রামে রয়েছে 9ই মাঘ 23শে জানুয়ারি দিনের বেলার আসরে।
এরপর চলে আসি 10ই মাঘ 24শে জানুয়ারি। 10ই মাঘ 24শে জানুয়ারিও কিন্তু একটাই আছে, সেটা আছে কোথায়? কাটিন, কমলপুর, পূর্ব সিংভূম, মানে এটা ঝাড়খণ্ড। তাহলে পূর্ব সিংভূম জেলার কমলপুর থানার অন্তর্গত কাটিনে রয়েছে 10ই মাঘ 24শে জানুয়ারি দিনের বেলার আসরে। এরপর চলে আসি 11ই মাঘ। তো 11ই মাঘ 25শে জানুয়ারি ফাঁকা আছে। তো যে সমস্ত কমিটি বন্ধু ওস্তাদ বৃন্দাবন কুমারকে বুকিং করতে চান, তারা অবশ্যই এই 25শে মাঘ ফোন করে বুকিং করতে পারেন। আমি বুকিং নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তাহলে আরেকবার বলে দিই, 11ই মাঘ 25শে জানুয়ারি, 11ই মাঘ 25শে জানুয়ারি ওস্তাদ বৃন্দাবন কুমার ফাঁকা আছে। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব বুকিং করে নেবেন। চলে আসি 12ই মাঘ 26শে জানুয়ারি, মানে আমাদের প্রজাতন্ত্র দিবস, রিপাবলিক ডে। তাইলে 12ই মাঘ 26শে জানুয়ারি দিনের বেলাতে রয়েছে, সেটা রয়েছে চাঁদড়া কেন্দা, মানে কেন্দা থানার অন্তর্গত চাঁদড়া গ্রামে রয়েছে 12ই মাঘ 26শে জানুয়ারি দিনের বেলার আসরে। এরপর চলে আসি 13ই মাঘ। 13ই মাঘ কিন্তু দুটো আছে। 13ই মাঘ অর্থাৎ 27শে জানুয়ারি। তাহলে 13ই মাঘ দুটো রয়েছে, একটা দিনের বেলা একটা রাতের বেলা। তাহলে দিনের বেলাটা আমি আগে বলছি। দিনের বেলাতে রয়েছে 13ই মাঘ দিনের বেলাতে রয়েছে রঞ্জিত ডি কুয়ারা আরসা। আর 13ই মাঘ রাতের বেলার আসরে রয়েছে আড়াচিরুডি কমলপুর পূর্ব সিংভূম, মানে পূর্ব সিংভূম জেলার কমলপুর থানার আড়াচিরুডি গ্রামে রয়েছে 13ই মাঘ 27শে জানুয়ারি রাতের বেলার আসরে। তো চলে আসি 14ই মাঘ। তো 14ই মাঘ একটাই আছে, 14ই মাঘ 28শে জানুয়ারি দিনের বেলার আসর রয়েছে কুটনি বড়, মানে বড় থানার অন্তর্গত কুটনি গ্রামে রয়েছে 14ই মাঘ 28শে জানুয়ারি, সেটা রয়েছে দিনের বেলার আসরে। এরপর চলে আসি 15ই মাঘ 29শে জানুয়ারি। তাহলে 15ই মাঘ 29শে জানুয়ারি আছে দুটা, একটা দিনে একটা রাতে। তো কোথায় কোথায় আছে সেটা বলে দিই। 15ই মাঘ দিনের বেলাতে রয়েছে লটপদা বরাবাজার, বিখ্যাত গ্রাম। বিখ্যাত গ্রাম এই জন্যে বিখ্যাত কারণ সেখানে একজন বিখ্যাত মানুষ জন্মগ্রহণ করেছিলেন, যার নাম আপনারা হয়তো সবাই জানেন, মাননীয় সলাবত মাহাতো। তো মাননীয় সলাবত মাহাতোর গ্রাম লটপদাতে রয়েছে 15ই মাঘ 29শে জানুয়ারি দিনের বেলাতে। এবারে 15ই মাঘ 29শে জানুয়ারি রাতের বেলাতে রয়েছে বিড়িরা পটমদা, এটাও একটা বিখ্যাত গ্রাম, অর্থাৎ সনত মাহাতোর গ্রাম। তাহলে সনত মাহাতোর গ্রামে রাতের বেলাতে রয়েছে 15ই মাঘ 29শে জানুয়ারি। 16ই মাঘ 30শে জানুয়ারি একটা রয়েছে, সেটা হচ্ছে দিনের বেলাতে, সেটা রয়েছে গুগলবনি বড়াম পূর্ব সিংভূম, মানে এটা ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে। তাহলে পূর্ব সিংভূমের বড়াম থানার গুগলবনি গ্রামে রয়েছে 16ই মাঘ 30শে জানুয়ারি দিনের বেলাতে।
ইয়ার পর চলে আসি 17ই মাঘ। তো 17ই মাঘ 31শে জানুয়ারি ওস্তাদ বৃন্দাবন কুমার ফাঁকা আছে। তো আপনারা চাইলে অবশ্যই বুকিং করতে পারেন। আমি নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ইয়ার পর চলে আসি 18ই মাঘ অর্থাৎ 1 ফেব্রুয়ারি। 18ই মাঘ 1 ফেব্রুয়ারিও ফাঁকা আছে, আপনারা অতি সত্বর যোগাযোগ করে বুকিং করে নেবেন। ইয়ার পর চলে আসি 19শে মাঘ 2রা ফেব্রুয়ারি। 19শে মাঘ 2রা ফেব্রুয়ারিও কিন্তু এখনও পর্যন্ত ওস্তাদ বৃন্দাবন কুমার ফাঁকা আছে। আপনারা যদি চান তো অবশ্যই তাড়াতাড়ি করে কল করে বুকিং করে নেবেন। ইয়ার পর চলে আসি 20ই মাঘ 3রা ফেব্রুয়ারি। 20ই মাঘ 3রা ফেব্রুয়ারি রয়েছে রাতের বেলার আসরে, সেটা রয়েছে ছাতারডি নিমডি, মানে এটাও ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে। তাহলে নিমডি থানার ছাতারডি গ্রামে রয়েছে 20ই মাঘ 3রা ফেব্রুয়ারি এবং রাতের বেলার আসরে। চলে আসি 21শে মাঘ 4ঠা ফেব্রুয়ারি। 21শে মাঘ 4ঠা ফেব্রুয়ারি কিন্তু দুটো আছে। তাহলে 21শে মাঘ 4ঠা ফেব্রুয়ারি দিনের বেলাতে রয়েছে বাসুদেবপুর বরাবাজার, বরাবাজার থানার বাসুদেবপুর গ্রামে রয়েছে 21শে মাঘ 4ঠা ফেব্রুয়ারি দিনের বেলার আসরে। ইয়ার পর 21শে মাঘ 4ঠা ফেব্রুয়ারি রাতের বেলার আসরে রয়েছে মালডি শ্যামনগর। তো এই মালডি শ্যামনগরটা কোনখানে বটে, মানে বলরামপুর শ্যামনগর বটে না অন্য কোথাও বটে, তো এটা আমার জানা নাই। যদি আপনাদের জানা থাকে তো অবশ্যই দয়া করে একটু কমেন্ট করে দিবেন। তাইলে 21শে মাঘ 4ঠা ফেব্রুয়ারি রাতের বেলাতে রয়েছে মালডি শ্যামনগর। ইয়ারপর চলে আসি 22শে মাঘ 5ই ফেব্রুয়ারি। তাহলে 22শে মাঘ 5ই ফেব্রুয়ারিও কিন্তু দুটো আছে। তাহলে 22শে মাঘ 5ই ফেব্রুয়ারি দিনের বেলাতে রয়েছে আরসা পুরুলিয়া, মানে পুরুলিয়া জেলার আরসা থানাতেই রয়েছে। থানাতে রয়েছে না আরসা গ্রামে রয়েছে সেটা আমার জানা নাই। যদি আপনাদের কারো জানা থাকে তো অবশ্যই একটু কমেন্ট করে দিবেন। তাইলে 22শে মাঘ 5ই ফেব্রুয়ারি রয়েছে পুরুলিয়ার আরসাতে। এরপর 22শে মাঘ 5ই ফেব্রুয়ারি রাতের বেলাতে কোথায় রয়েছে? রাতের বেলাতে রয়েছে গগড়া নেকড়ে বলরামপুর। তাহলে বলরামপুরের নেকড়ের গগড়াতে রয়েছে 22শে মাঘ 5ই ফেব্রুয়ারি রাতের বেলা। তো চলে আসি 23শে মাঘ 6ই ফেব্রুয়ারি, সেটা রয়েছে দিনের বেলার আসরে, মানে একটা রয়েছে। 23শে মাঘ 6ই ফেব্রুয়ারি রয়েছে লড়রা মানবাজার, মানবাজারের লড়রা গ্রামে রয়েছে 23শে মাঘ 6ই ফেব্রুয়ারি দিনের বেলার আসরে। ইয়ারপর চলে আসি 24শে মাঘ 7ই ফেব্রুয়ারি। তাহলে 24শে মাঘ 7ই ফেব্রুয়ারিও একটা রয়েছে, সেটা হলো দিনের বেলাতে। 24শে মাঘ 7ই ফেব্রুয়ারি দিনের বেলার আসরে রয়েছে রাঙ্গাডি টাটা জামশেদপুর, জামশেদপুরের টাটার রাঙ্গাডিতে রয়েছে 24শে ফেব্রুয়ারি, 24শে মাঘ 7ই ফেব্রুয়ারি।
সেটা রয়েছে দিনের বেলার আসরে। এরপর চলে আসি 25শে মাঘ 8ই ফেব্রুয়ারি। 25শে মাঘ 8ই ফেব্রুয়ারি কিন্তু একটাই আছে, সেটা হলো রাতের বেলাতে। তাহলে 25শে মাঘ 8ই ফেব্রুয়ারি রাতের বেলাতে রয়েছে বনগড়া জয়পুর পুরুলিয়া, মানে পুরুলিয়ার বনগড়ার, সরি পুরুলিয়ার জয়পুর থানার বনগড়া গ্রামে রয়েছে 25শে মাঘ 8ই ফেব্রুয়ারি রাতের বেলাতে। এরপর চলে আসি 26শে মাঘ। তো 26শে মাঘ ওস্তাদ বৃন্দাবন কুমার ফাঁকা আছে, আপনারা যদি চান তো অবশ্যই বুকিং করতে পারেন। চলে আসি 27শে মাঘ মানে 10ই ফেব্রুয়ারি। 27শে মাঘ 10ই ফেব্রুয়ারি একটা রয়েছে রাতের বেলাতে, সেটা রয়েছে মোহনপুর চন্দনকিয়ারি। চন্দনকিয়ারির মোহনপুরে রয়েছে 27শে মাঘ 10ই ফেব্রুয়ারি রাতের বেলাতে। এরপর চলে আসি 28শে মাঘ মানে হচ্ছে 11ই ফেব্রুয়ারি। 11 ফেব্রুয়ারি কিন্তু একটাই আছে রাতে। 28শে মাঘ 11 ফেব্রুয়ারি রাতের বেলাতে রয়েছে বুন্দিয়া দিঘি বড়, মানে বড় থানার অন্তর্গত দিঘির বুন্দিয়া গ্রামে রয়েছে 28শে মাঘ 11ই ফেব্রুয়ারি রাতের বেলাতে। চলে আসি 29শে মাঘ। 29শে মাঘ মানে হচ্ছে 12ই ফেব্রুয়ারি। 29শে মাঘ 12ই ফেব্রুয়ারি কিন্তু ওস্তাদ বৃন্দাবন কুমার ফাঁকা আছে, আপনারা যদি চান তো অবশ্যই বুকিং করে নিতে পারেন। আমি নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এরপর চলে আসি 30শে মাঘ মানে হচ্ছে 13ই ফেব্রুয়ারি। 30শে মাঘ 13ই ফেব্রুয়ারি একটা রয়েছে, সেটা হচ্ছে রাতের বেলাতে, সেটা রয়েছে সামারজোড়া কমলপুর পূর্ব সিংভূম, মানে এটা ঝাড়খণ্ডে পড়ে যাচ্ছে। পূর্ব সিংভূম জেলার কমলপুর থানার সামারজোড়া গ্রামে রয়েছে 30শে মাঘ 13 ফেব্রুয়ারি রাতের বেলাতে। তো এ হইল ওস্তাদ বৃন্দাবন কুমারের মাঘ মাসের বুকিং লিস্ট। তো অনেকগুলো ডেটেই ফাঁকা আছে। যে সমস্ত বন্ধু ওস্তাদ বৃন্দাবন কুমারের ছৌ নাচ দেখতে চান তো আপনারা উক্ত জায়গাগুলোতে চলে যাবেন, উক্ত ডেটে উক্ত জায়গাগুলোতে চলে যাবেন। আর যে সমস্ত কমিটি বন্ধু ওস্তাদ বৃন্দাবন কুমারকে বুকিং করতে চান তো ওনাদের কাছে অনুরোধ, আপনারা তাড়াতাড়ি করে বুকিং করে নেবেন, কারণ কয়েকটা ফাঁকা আছে। আমি বুকিং নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো তাহলে চলুন অধ্যায় শেষে আরেকটা নতুন টুসু গীত দিয়ে অধ্যায়টা শেষ করি, কারণ দেহর গড়াই আমাদের পৌষ পরব, মকর পরব। তো এই মকর পরব উপলক্ষে একটা নতুন টুসু গীত লিখেছি, এই টুসু গীতটা আপনাদের সামনে তুলে ধরছি। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সুরের মাধ্যমে বা কথার মাধ্যমে, আপনারা একটু ক্ষমা করে দেবেন। আহা, তবে দাদার শালি করলিল বিহা, অ তুই কান্দালি হামার হিয়া, অ তুই কান্দালি হামার হিয়া, দাদার শালি করলিল বিহা।
তবে বলল মারি কোনটা বাকি ছিল গো দিয়া থুয়া, বলল মারি কোনটা বাকি ছিল গো দিয়া থুয়া, বেকার বলে ছাড়ে দিলি, বেকার বলে ছাড়ে দিলি, যেমন কানের কান গুয়া গো, যেমন কানের কান গুয়া, দাদার শালি করলিল বিহা।
তো যাই হোক, আজকের অধ্যায়টা এখানে শেষ করছি। চলুন, আপনাদের সঙ্গে দেখা হবে আরেকটা নতুন অধ্যায়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দ থাকুন। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে, তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন, দেখা হচ্ছে আরও নতুন অধ্যায়ে।